وقال الله تعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. सूरज ने दिया अपनी शुआ उनकी ये पैगाम, सूरज ने दिया अपनी शुआ उनकी ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশরাফুল উলুম কওমি মাদ্রাসা ও তাহজিবুল উম্মাহ বালিকা মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ উপলক্ষে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের প্রধান অতিথি, বিশেষ মেহমান, প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং দূর দূরান্ত থেকে আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, মুহিব্বিয়ানে আওয়াম সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমি মনে করেছিলাম যে ভাবকির, আমাদের দিনাজপুরের এই বিরল ভাবকির জনগণ সম্ভবত কোরআন প্রেমী মানুষ। আজব লাগতেছে, আশ্চর্য হয়ে গেলাম। কোরআনে তেলাওয়াত চলতেছে, প্যান্ডেলের পাশে মহিলাদের গলার আওয়াজ এত জোরে হচ্ছে যে আমি আওয়াজ করে তেলাওয়াত করতেছি, ওই আওয়াজ আমার কানে ঢুকে আসতেছে। আরো তো আমাদের যুবক ভাইরা তো মাশাআল্লাহ গান বাজনা করলেও মনে হয় এরকম পরিবেশ হয় না যে পরিবেশ মাহফিলের পরিবেশ হয়েছে। বাহিরে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে, প্যান্ডেলের বাহিরে দাঁড়ায় দাঁড়ায় দুষ্টুমি করতেছে, চিল্লায় চিল্লায় কথা বলতেছে, এখনো কথা বলতেছে, এখনো প্যান্ডেলের পাশে মহিলাগুলো কথা বলতেছে। মা বোনদের কানে কি আওয়াজ যায় না নাকি? আপনাদের জন্যই তো এই মাহফিল করে, নাহলে কি দরকার ছিল আমাদের এই মাদ্রাসার মুহতামিম সাহেবের, প্রিন্সিপাল সাহেবের এত বড় মাহফিল করা? কোনো দরকার ছিল? কথা বলেন, কোনো দরকার ছিল? আমাদের মুসলমানদের আজকে এই দশা বিধায় 16 বছর অত্যাচার আর জুলুম নির্যাতনের ঘানি আমরা টানতে টানতে আমাদের এখন অভ্যাস হয়ে গেছে এরকম। আজীব আশ্চর্যের বিষয়, এত বড় একটা মাহফিলের আয়োজন, দোকানের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, গল্প করতেছে, জায়গায় জায়গায় আড্ডা করতেছে, প্যান্ডেলের পাশে মা বোনদের গলার আওয়াজ। কি লাভ এই প্যান্ডেলের মাঝখানে কোরআন হাদিসের আলোচনা করে কি লাভ? কোনো লাভ নেই। মন মানসিকতা নিয়ে বসছে যে কোরআন তেলাওয়াত করবো, সেই মন মানসিকতা নষ্ট করে দিচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে কয়খানা সূরা নাজিল করেছে বলেন তো? জোরে বলেন, কয়টা? কথা বলেন না, কয়টা? 114। এই সূরার মধ্যে একখানা সূরা আছে, নাম তার কলম। কি নাম? আল্লাহ তাআলার একটা পছন্দনীয় সূরা হলো এই কলম সূরা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমাদের মতো এখন পরিস্থিতি হয়েছে। আল্লাহ রসুল যখন তার জমানায় দ্বীনের দাওয়াত দিতেন, তো কাফের বেঈমান মুশরিকরা রসুলের দাওয়াতকে দেখে হাসি মশকরা করত। এক সময় রসুলকে 40 বছর পর্যন্ত আলামিন উপাধি দিছে। আর রসুল যখন তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দেওয়া শুরু করছে, তখন এই রসুল তাদের কি হয়ে গেছে? শত্রু হয়ে গেছে। কি হয়েছে? শত্রু হয়ে গেছে। এখন আমাদের বর্তমান জমানার ওলামায়ে কেরামও এমন হয়েছে যে ওলামায়ে কেরাম যখন কোরআন এবং হাদিসের দাওয়াত দেয়, ওলামায়ে কেরাম সর্বসাধারণের কাছে দোষী সাব্যস্ত হয়ে যায়। তাহলে ওই জমানা আর এই জমানার মধ্যে কোনো পার্থক্যই নেই। তো আল্লাহ তাআলা একখানা সূরা নাজিল করছেন, কলম। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কিছু বিষয় আলোচনা করেছেন, যেই আলোচনাগুলো আমরা সাধারণত প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মাহফিল, প্রত্যেকটা মসজিদের সেমিনার, মজমায় আমরা এগুলো শুনি। আমরা সাধারণত কি কি শুনি? যে বান্দাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করছে? এই কথা বলেন না, এই কথা বলো না, কথা বলো না, কথা বলো না। কি বললাম? যে আল্লাহ তাআলা কেন আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে সৃষ্টি করার পিছনে উদ্দেশ্য কি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টির এই বিষয়টাকে আল্লাহ তাআলা কত বছর আগে নিজের অস্তিত্বের মধ্যে নিয়ে আসছেন যে কিভাবে আমি বান্দাকে সৃষ্টি করব, কবে সৃষ্টি করব, এইটার একটা আলোচনা আল্লাহ তাআলা এই কোরআনের এই কলম সূরার মধ্যে করছেন। আর একটা বিষয় আলোচনা করছেন যে মক্কার কাফেররা যখন রাসূলকে খুব কষ্ট দিত, কি দিত? কথা বলে না, কি দিত? খুব কষ্ট দিত রাসূলকে। এত পরিমাণ কষ্ট দিছে, এত পরিমাণ কষ্ট দিছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের ময়দানে যখন কষ্ট দিছে, রাসূলের চোখের পানির কারণে, রাসূলের এই দিলের কষ্টের কারণে আসমান এবং জমিনের ফেরেশতারা পর্যন্ত হাউমাউ করে কান্না করছে, এত কষ্ট দিছে। এই কারণে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে প্রথমত যে বিষয়টা আলোচনা করেছেন, যদি আমার সময় থাকে সময়ের মধ্যেই আমি আলোচনা করার চেষ্টা করব, যদিও আপনাদের কাছে এত বড় লম্বা আলোচনা করার সময় আমার হাতে নেই, কারণ আমার সময় অল্প। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 114 সূরার মধ্যে দামি একটা সূরা বানাইছেন কলম।
আল্লাহ তাআলা কলম সূরার মধ্যে আলোচনা করার শুরুতে, আরম্ভ করার শুরুতে আল্লাহ তাআলা কসম খাইছেন। তবে কসম খাওয়ার আগে আল্লাহ তাআলা এমন এক শব্দ অক্ষর দিয়া কোরআনের এই সূরাটা শুরু করেছেন যে কিছু সূরা আছে, কিছু সূরা শুরুতে এই অক্ষরগুলো দিয়া যখন আল্লাহ তাআলা কোরআনের ওই সূরাগুলো আলোচনা শুরু করেছেন, এমন অবস্থা হয়েছে রইসুল মুফাসসিরিন তার সামনেও যখন কোরআনের ওই শব্দ অক্ষরগুলা চলে আসতো, রইসুল মুফাসসিরিন বলতেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি। এই শব্দ অক্ষরগুলোর উদ্দেশ্য একমাত্র আমার আল্লাহ তাআলা জানে। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা জানার মধ্যে একমাত্র রসুলকে নিজের জানার মধ্যে শামিল করেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কলম সূরার শুরু করেছেন এমন একখানা শব্দ দিয়ে, এমন একখানা অক্ষর দিয়া, যে কোরআনের মধ্যে কিছু কয়েকটা সূরার শুরুতে এমন অক্ষর আছে, শব্দ আছে, তেমনই একখানা অক্ষর নিয়ে শুরু করেছেন, নাম তার হইল নুন। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। দুনিয়ার বুকে মানুষের খাসলত হইল, বৈশিষ্ট্য হইল, মানুষের সামনে যখন এমন কিছু বিষয় উপস্থাপন করা হয়, সাধারণত মানুষ জানে না, গবেষণা করে এটা বাহির করার মতো পরিস্থিতি সামনে আসে না। যদি এমন বিষয়কে মানুষের সামনে দাঁড় করায় দেওয়া হয়, মানুষ ওই বিষয়টা নিয়ে গবেষণা করে, আবার কেউ গবেষণা করে না, কিন্তু ওই বিষয়টার প্রতি মানুষের একটা চাহিদা বাইরা যায়, চাহিদা বাইরা যায়। এ কারণে আল্লাহ তাআলা কলম সূরা শুরু করার পূর্বে নুন দিয়ে আলোচনা শুরু করেছেন, যার কারণে নুনের শাব্দিক অর্থ, নুনের ব্যাখ্যা বিশ্লেষণ কেউ জানে না। এ কারণে মানুষের মুফাসসির বিদগণের কলম সূরার প্রতি ব্যাখ্যা বিশ্লেষণ জানা।